আমার টাকা, আমার, সব আমার, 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 আরো টাকা চাই। সব আমার টাকা, লাখ লাখ কোটি কোটি টাকা আমার। 500, 1000, সব টাকা আমার, সব টাকা আমার।
ওই মকবুল্লা, কিরে তুই টাকা টাকা করতেছিস কে? ওই কিরে, তুই কি সিরা কাতা শুয়ে শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখতেছিস নাকি? ওই বেটা কি করলি এটা? এটা আমার বাপের গলা, এই গলাটা এখন সিরা দেখলে বাপে আমার লাগে চিল্লাচিল্লি করবো না? তুই বেটা তোর অভ্যাসটাই ভালো না। তোর বাপে তো তোর গলা ধাক্কা দা বাইর করে দিল, তিন তিনবার ইন্টার ফেল করলি, এখন কি করবি, কই যাবি? চিন্তা করে আর কি করবি? আরেকবার পরীক্ষা দিয়ালা, একালি পুরনো। ওই বেটা তুই আর নেস না।
জুলাস, কত মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা কি? হাগর রিসোর্সকে। মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো টাকা। টাকা এমন এক জিনিস, এটা হলো শরীরের আত্মা। আত্মা ছাড়া শরীর যেমন জড় পদার্থ, টাকাটা হিম। এটা হলো পৃথিবীর প্রাণ, সেকেন্ড গড।
ঠিকই কইছস, তা আমগো কাছে টাকা আইব কইতো না, আমরা টাকা পামু কইতে।
টাকা কেউ কেউ আপোষে দেয় না, বুদ্ধি দিয়া মানুষের পকেট থেকে সুন্দর করে বাইর করে নেওয়া।
ওই বেটা কি করস?
শোন, আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি গ্রাম ছেড়ে চলে যাব।
কি কস, কই যাবি?
যে না দু চোখ যাই না যাবো
আরে না বেটা, গ্রামেই থাক।
না না গেলাম আমি, তোর লোকই শেষ দেয় আমার।
ওই মুকবুল, আরে কি কস? ওই মুকবুল, যাইস না। আরে বেটা, যে পারে সে সব জায়গায় পারে। আরে যাইস না বেটা। ওই মুকবুল, আরে যাইস না।
জি
দেখো বাবা, আমি বহু জমি জমার মালিক, কামলা রাখতে চাই কাজ করার জন্য, কিন্তু পাই না, সব ঢাকা শহরে চলে যায়। দেশের মানুষ অলস, কাজ করতে চায় না। অথচ দেখো আমি জোয়ানকালে দিন রাত পরিশ্রম করে এই ভূসম্পত্তির মালিক হচ্ছি, বুঝছো?
চাচা, আমি তাহলে উঠি। হ্যাঁ হ্যাঁ চাচা, যাই আর আসুন।
তুমি যাবে গা? তা ঠিক আছে, আসো।
ধন্যবাদ। সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার মকবুল, তুমি আবার আইছো?
চাচা আপনি বললেন না যে কামলা দরকার, তো রাস্তাতে যাইতেছিলাম, আমাকে গ্রামের দুই তিনজনটা পাইছি, নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো কাম করছো বাবা, খুব ভালো কাম করছো।
চাচা হয়েছে কি, কিছু অ্যাডভান্স লাগবে আর কি, 500 করে তিনজন, 1500 টাকা দিলে হয়ে যাবে।
ও কত দিলি ও মেয়েরা দিয়ে দিব।
হ্যাঁ হয়ে যাবে।
হ্যাঁ দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, আসো, তুমি আসো, ভিতরে আসো।
চাচি বাসন আর লবণ ব্যবস্থা করেন। আমি আমার বাবা রাজি হয়ে গেছে গা। তোরা আমাকে ক্ষেতের মধ্যে কামলা দিবি, আমি একটু দোকানে যেতেছি, দোকান থেকে আবার আয়া পড়বো, অসুবিধা নাই। আর তোরা কিন্তু টাকাটা কিন্তু আগে চাই নিবি, আমার বাবা কিন্তু অনেক কিপটা, বুঝছস? টাকা যদি না চাস জীবনে কিন্তু পাবি না। আসার সাথে সাথে টাকাটা চাই নিবি।
আচ্ছা
আমি আইতাছি। হ্যাঁ।
তোমরা খাওয়া দাওয়া কইরা আজকে দিয়ে কামে লেগে যাও।
কাকা, আমগো কামের কিছু টাকা অ্যাডভান্স দেওয়ার কথা, অ্যাডভান্স দিবেন না?
কেন? তোমাকে তিনজনের 500 টাকা করে 1500 টাকা আমি তো ওই মকবুলের কাছে দিয়ে দিছি, তোমাকে দেয় নাই?
আপনার ছেলের কাছে?
আমার ছেলে?
হ্যাঁ, আপনার ছেলেই তো ওই যে কইলো দোকানে গেছে, এখনই আইতেছে।
হায় হায় রে, আমারে বাপ মানে টাকা লইয়া বাটপারি করে পলাই গেল। হায় হায় রে, এই বাটপারে পাল্লায় পড়ছি আমি। হ্যাঁ, তোরা নিশ্চয়ই ওর লগে সঙ্গী সাথী। ধর ধর এই রে, এই বাটপার লগে ধইরা এই ধরি না।